চাষি ভাই, আজকে আপনাদের থেকে 10টা মিনিট আমি চেয়ে নেব। এই 10টা মিনিট আপনারা এই ভিডিওটার পিছনে দেবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের অন্য কোনো ভিডিও দেখতে হয় বা কাউকে ওষুধ বা এই সময়ের পরিচর্যার বিষয়ে জিজ্ঞেস করতে হয়, তাহলে আমাকে একবার বলবেন। আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে এই ধানের কাচথোর অবস্থায় কোন কোন পরিচর্যা আপনারা করবেন, সমস্ত 10টা পয়েন্টের মধ্যে আমি কিন্তু এটা রাখবো এই ভিডিওটা, এবং 10 মিনিটের মধ্যে শেষ করব। কোন কোন জিনিস করবেন, কোন কোন ভুলটা, কোন কোন সমস্যাটা এখানে আসে, কোন কোন ভুলগুলো করে থাকেন যেগুলো করা উচিত নয়, বা কোন জিনিসগুলো করবেন, সেটাই ভিডিওয় আলোচনা আজকে কিন্তু করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের সকলের জন্য। ভারতবর্ষ থেকে দেখছেন, চাই বাংলাদেশ থেকে দেখছেন, চাই যে কোনো জায়গা থেকে দেখছেন, সকলের জন্যই কিন্তু ভিডিওটা সমান গুরুত্ব রয়েছে। আসুন ভিডিওটা শুরু করি। আপনাদেরকে প্রথম পয়েন্ট থেকে শুরু করি যে কি কি আপনি করবেন, এই কাজ থোরমুখী পরিচর্যাটা কি আসবে এবং থোরমুখে কোন কোন ভুলটা করবেন না। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে চাষবাস সম্পর্কিত সমস্ত ভিডিও এখানে আপনি দেখতে পাবেন। সামনেই আলু চাষ রয়েছে এবং তাছাড়াও বড় ধানের চাষ রয়েছে, এছাড়াও কিন্তু বিভিন্ন ফসল সমস্ত কিছুরই কিন্তু এখানে আপনি ভিডিও পেয়ে যাবেন। সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে নোটিফিকেশনগুলো সময়ে সময়ে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা টোটালটা সম্পূর্ণটা দেখার পরে যদি মনে হয় কিছু জানলেন, কিছু শিখলেন, অবশ্যই লাইক করতে পিছুপা হবেন না, একটা লাইক করে উৎসাহটা বাড়াবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আসুন শুরু করি। তো চাষি বন্ধু, এই কাজথোর মুখে আমরা যে ভুলটা করে থাকি সবার প্রথমে, সেটা হচ্ছে কাজথোর মুখে আমরা যখন দেখি জমিতে জোর নেই, জমির পাতাটা মনে হচ্ছে গাঢ় সবুজ নেই, বা হয়তো কালারটা একটুখানি ফেড মতো লাগছে বা একটা ধূসর বর্ণের কিন্তু লাগছে, এই সময় আমরা ভুলটা কি করে দিই না, চাপান ব্যবহার করে ফেলি এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি ইউরিয়া ব্যবহার করে ফেলি। তো এই সময় মোটেও ইউরিয়া ঠেকানো উচিত নয়, ইউরিয়া দেবেন না। এতে করে ধানটা নরম হয়, ধানে মাজরার প্রকোপ দেখা দেয়, ধানটার কিন্তু যে কাঠামোটা সেটাই নষ্ট হয়ে যাবে। তাই একটুখানি যদি কালারটা ফেড হয়ে থাকে, একটুখানি যদি সবুজ অংশটা কম থাকে, থাকুক, কোনো সমস্যা নেই। এই সময় কিন্তু ধানের কালার অটোমেটিক, এটা হচ্ছে নর্মালি ন্যাচারাল যে ধানের কালার কাচথোর মুখে কিছুটা কিন্তু একটুখানি গাঢ় সবুজ থেকে একটুখানি হালকা সবুজের দিকে আসে বা হালকা একটু হালকা হলুদাভ ভাব কিন্তু আসে। এটা ঘাবড়ানোর কিছু নেই, এটা কিন্তু নর্মালি একটা প্রসেস। গাছের যে এখানে বিস্তার, গাছের পাতার যে বিস্তার সেটা কম হয়ে এটা পুরোটা কিন্তু ফোকাস করে গাছটা হচ্ছে তখন ওই গর্ভাবস্থার উপরে, সেই কারণে কালারটা একটু খারাপ হয়। আর এই সময় আমরা ইউরিয়া ব্যবহার করে সব থেকে বেশি সমস্যাটা তৈরি করে ফেলি। ইউরিয়া এই সময় দেবো না, এর পরিবর্তে ব্যবহার করব পটাশিয়াম। পটাশিয়াম মানে পটাশ, লাল যে র পটাশ সেটা ব্যবহার করবো। আমরা অনেকেই কিন্তু এই লাল পটাশটা ব্যবহার করতে চাই না বা এটা থেকে একটা অনীহা প্রকাশ করে থাকি। লাল পটাশের গুরুত্ব কিন্তু ব্যাপক, এর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, কোন জমিতে কতটা পরিমাণ দিতে হবে বা আপনারা কি ব্যবহার করবেন কতটা, সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। এই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন।
তো এই হচ্ছে পটাশের গুরুত্ব কিন্তু বিরাট। আপনারা অনেকেই কী করেন, ভুলবশত পটাশ, লাল পটাশ জমিতে না ছড়িয়ে আপনারা স্প্রের যে পটাশটা পাওয়া যায় 0-0-50 বা কুইক পটাশ, এটা ব্যবহার করে ফেলেন স্প্রের মাধ্যমে। দিয়ে ভাবেন যে লাল পটাশ যে দিলাম না, স্প্রে দিয়ে দিলাম, এটাতেই কাজ হয়ে গেল। এটা কিন্তু একটা ভুল ধারণা। আপনাদের অবশ্যই লাল পটাশ জমিতে ব্যবহার করতেই হবে। অর্থাৎ জমি আপনার ফসলের টোটাল জীবদ্দশায় ধানের জন্য 15 থেকে 20 কেজি পটাশ অবশ্যই লাগবে। যদি আপনি 10-26 দিয়ে চাষ করে থাকেন, মানে এই 70-75 দিনের মুহূর্তে আপনি অল্প করে পটাশ দেবেন। যদি শুধুমাত্র ডিএপি দিয়ে বা সুপার ফসফেট এবং ইউরিয়া দিয়ে চাষ করে থাকেন, এই সময় পটাশটা 12 থেকে 15 কেজি হারে দেবেন। আর যদি পুরোটাই আপনি 10-26 দিয়ে চাষ করেছেন, অনেক জায়গায় কি হয় না শুধুমাত্র 10-26 দিয়ে চাষ হয়, তারা পটাশ একদমই ব্যবহার করেন না। তো আমি বলবো আপনি 4 থেকে 5 কিলো পটাশ আপাতত ব্যবহার করুন। স্প্রেটা দেবেন না দেবেন কোনো সমস্যা নেই, স্প্রে না দিলেও চলবে, কিন্তু আপনি র পটাশ বা লাল পটাশটা ব্যবহার করুন। এতে ধানের কিন্তু গুণগত মান বাড়বে, ধানটা ওজনে বাড়বে, ধানটা মানে কাঠামোটা শক্ত হবে, ধানের গাছটা শক্ত হবে, ধানটা পরবর্তীকালে ঝড় বাতাসে কিন্তু পড়ে যাবে না। তাছাড়াও নানা রকম রোগের ক্ষেত্রে কিন্তু আপনার ধান গাছ দেখবেন অনেকটা ক্ষেত্রে কিন্তু রুখে দেবে। নানা রকম যে ধানের রোগগুলো হয়, ধানের দেখবেন দানার কালারটা দেখবেন একটু কালচে হয়ে যায়, এই সমস্ত কিছু থেকে কিন্তু ধানটা বেশ একটু সুরক্ষিত থাকবে, ধানটা চকচক করবে, পটাশ ব্যবহার করবেন। আর আমরা যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে স্প্রে যখন করি, আমরা স্প্রের সময় কোনো রকম বোরন ব্যবহার করি না। গোটা ধানের জীবদ্দশায় আমরা মাটিতেও ব্যবহার করলাম না, স্প্রেতেও ব্যবহার করলাম না, এটা একটা বড় ভুল। স্প্রের সময় আমরা অবশ্যই যখন লাস্ট স্প্রে আমরা করব, শীষ বেরোনোর আগে যে স্প্রেটা করব, সে স্প্রেটা আমরা অবশ্যই বোরন ব্যবহার করব। সে স্প্রেতে যাই দিচ্ছেন তার সঙ্গে 20 গ্রাম হারে কিন্তু ব্যারেলে বোরন ব্যবহার করব, 15 বা 16 লিটারের যে ব্যারেল হয় তাতে। তাহলে কি হবে, ধানটা কিন্তু খুব সহজে আপনার শীষটা লম্বা হবে প্রথম কথা, দ্বিতীয় হচ্ছে ধানটা চকচকে হবে, ধানটা ওজনও হবে। বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস রয়েছে যেগুলোর আলাদা আলাদা কাজ রয়েছে, সমস্তটার উপরে আমি কিন্তু ভিডিও দিয়েছি, তবুও আপনাদেরকে একটু জিস্ট করে বললাম। এরপরে যে মূল বিষয়টা থাকবে সেটা হচ্ছে কাচথোর মুখে আমরা কোন স্প্রেটা ব্যবহার করব। দেখুন, আমরা অনেকেই কিন্তু এমিস্টার টপ বা রিফ্লেক্স টপ বা নেটিভো এইগুলো ব্যবহার করতে অনীহা প্রকাশ করি, ব্যবহার করি কি না হেক্সাকোনাজল। তো এই সময় এই যে কাচথোর মুখে হেক্সাকোনাজল ব্যবহার করে বিশেষ আপনি কিন্তু কোনো কাজ পাবেন না, এটুকু বলতে পারি। আপনি অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, যেটা 20 ml প্রতি 15 লিটার বা 16 লিটারের ব্যারেলে। রিফ্লেক্স টপও ব্যবহার করতে পারেন এর পরিবর্তে সিনজেন্টার ওষুধ, এটাও সেম ডোজ। বা যদি আপনি নেটিভও ব্যবহার করেন 12 গ্রাম, 10 থেকে 12 গ্রাম ব্যবহার করতে পারেন। আমাদের এখানে 15 গ্রাম ব্যবহার করা হয় প্রতি 15 লিটার জলে। তো এই হারে তিনটের মধ্যে যে কোনো একটা ছত্রাকনাশক আপনি অবশ্যই ব্যবহার করবেন। আর হচ্ছে কি, এই সময় আপনি কিন্তু এই অ্যামিস্টার টপ বা নেটিভো যাই দিচ্ছেন তার সঙ্গে সামান্য 1.5 গ্রাম করে প্রতি ব্যারেলে 1.5 গ্রাম করে স্ট্রেপ্টোমাইসিন বা প্লান্টোমাইসিন ব্যবহার করবেন, অথবা ভ্যালিডামাইসিনও ব্যবহার করতে পারেন। এতে কী হবে, ধানের যে শীষ পচা, নেক ব্লাস্ট মানে শীষটা যে পচে যায়, বা হচ্ছে ধানটা যে কালো কালো বর্ণের হয়ে যায়, লক্ষ্মীর গুড় নামে একটা আমরা রোগ চিনি সেটা আসে। তাছাড়াও ধানের একদম গোড়ার দিকে পচন ধরে, খোলা পচা আসে, এছাড়াও কিন্তু ঝলস আসে বা হচ্ছে বিএলবি আসে। এই সমস্ত রোগগুলোই কিন্তু আসবে না, বা থেকে থাকলেও সেগুলোর সেরে যাবে। তো এই স্প্রেটা আপনারা দেবেন হচ্ছে কাঁচ থোর মুখে, অবশ্যই হয় নেটিভো, নাহলে অ্যামিস্টার টপ, নাহলে রিফ্লেক্স টপ। এর পরিবর্তে এই কম্বিনেশনেরও যে কোনো ওষুধ আপনি ব্যবহার করতেই পারেন। তার সঙ্গে বললাম কি না বোরন মেশাবেন। আর এই সময় আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে মাজরার জন্য কোনো স্প্রে করি না, মাজরার জন্য কোনো ওষুধই ব্যবহার করি না। জানেন এর ঠিক 7 থেকে 10 দিন পরে শীষটা বার হবে। আর শীষটা যখনই বার হবে এই সময় আপনি লক্ষ্য রাখুন একটু, যে এই সময় মাজরার যে মা পোকাগুলো বা যেগুলো মথ, সেগুলো কিন্তু ধানের ডগায় একটা একটা করে দেখবেন একটু সোনালি রঙের যে পোকাগুলো হয় প্রজাপতির মতো, সেগুলো বসে থাকে। এরাই পরবর্তীকালে ডিম পারবে। এরা কিন্তু শীষ যখনই বার হবে ওই গোড়া থেকে কেটে দেবে এবং শীষটা কিন্তু সাদা শীষ বা যেটা ভুয়ো ধান কিন্তু তৈরি হবে। তাই এই সময় আমরা এই যে অ্যামিস্টার টপ বা নেটিভো যাই ব্যবহার করছি, তার সঙ্গে অবশ্যই আমরা কিন্তু সাইপারমেথ্রিন প্লাস যে আমাদের রয়েছে ক্লোরোপাইরিফস, যেমন 505 বা হামলা, অথবা এর পরিবর্তে কাটাপ, অথবা এর পরিবর্তে অ্যাসাটাপ, যে কোনো একটা আমরা এখানে অবশ্যই ব্যবহার করব মাজরার জন্য। তাহলে কী হবে, পরবর্তীকালে শীষটা কিন্তু সুন্দরভাবে বের হবে, কোনো মাজরা থাকবে না। বা আমরা এর পরিবর্তে কিন্তু অ্যাম্পলিগো বা কোরাজেন বা ভাইগো বা ইনসিপিও যে কোনো রকমের মাজরার যে কোনো একটা ওষুধ আমরা এখন ব্যবহার করবই, এই অ্যামিস্টার টপের সাথেই ব্যবহার করব, কোনো সমস্যা এখানে হবে না। এই গেল আমাদের একটা স্প্রের ব্যাপার যেটা আমাদের এই সময় করা দরকার। এবং এই সময় আমরা অনেকে একটা ভুল করে থাকি যে ভিটামিন ব্যবহার করে ফেলি বিনা কিন্তু কোনো দরকারে। অনেক সময় কি হয়, ধানের দেখছেন গাছ ভালো আছে, সবুজ রয়েছে, পাশকাঠি ভালো আছে, ধানের গ্রোথ ভালো রয়েছে, তবুও আমরা অনেকে ভিটামিন ব্যবহার করি। আর একটা ভুল কী করি না, ধানে খোলা পচা লেগে রয়েছে বা বিএলবি লেগে রয়েছে, তাও আমরা ভিটামিন ব্যবহার করছি। তো এই একটা বড় ভুল যেটা আমরা করব না। ধানে কোনো রোগ যদি থেকে থাকে অবশ্যই ভিটামিন থেকে দূরে থাকবো, ভিটামিন ব্যবহার করব না। ধানে যদি গ্রোথ ভালো থাকে, কালার ভালো থাকে, কোনো ভিটামিনও কিন্তু ব্যবহার করব না, তাহলে খরচ বাড়বে, বেকার কাজের কাজ বিশেষ কিছু কিন্তু হবে না। এই গেল একটা বিষয়। এরপরে যে চতুর্থ বিষয়টা আমরা লক্ষ্য রাখবো সেটা হচ্ছে এই সময় জমিতে যেন 1.5 থেকে 2 আঙুল করে জল সবসময় থাকে, সবসময় জল রাখবো ধানটা একদম পুরো দুগ্ধ গঠন প্রক্রিয়াটা শেষ হওয়ার আগে অবধি। শেষ হবে আমরা জল দেওয়া কিন্তু বন্ধ করব, বা জলটা তখন একটু পাতলা দিলেও চলবে। এখন সব সময় জমিতে এই যে 75-80 দিন থেকে নিয়ে মোটামুটি আপনার 110 দিন অবধি অবশ্যই আমরা জমিতে জল ধরে রাখবো। এই যে 25 থেকে 30 দিন ধানটা যে এই সময় দুগ্ধ গঠনটা তৈরি হবে, শীষটা বেরোবে, এই সময় যদি জল না দেন বা যদি মাটি কোনোভাবে ফেটে যায়, ধানে কিন্তু ব্যাঘাত, ফলনে ব্যাঘাত ঘটবে, ধান ভালো হবে না, শীষ ভালোভাবে বার হবে না, নানা রকম সমস্যায় পড়বেন, ধান কিন্তু ফলনে মার খাবেন। এই বিষয়টা মাথায় রাখবেন।
আর একটা আমরা ভুল করে কি থাকি না, আর একটা ভুল করে থাকি যেটা হচ্ছে আমরা জমির ধার দিয়ে কিন্তু যাই না, জমির মাঝখানে নেমে দেখি না। অন্তত আপনি এই সময় কাচথোর মুখে 2 থেকে 3 দিন পর পর, প্রত্যেক কিন্তু 2 থেকে 3 দিন পর পর জমির ধারে যাবেন, আশেপাশে দেখবেন, মাঝখানে একবার নেমে দেখবেন কোনো রোগ রয়েছে কিনা, কোনো পোকা রয়েছে কিনা, গোড়াটা ভালোভাবে ধানের ঝাড়টা ফেলে দেখবেন, কোনো বিপিএইচ বা কোনো শোষক পোকা রয়েছে কিনা, কোনো মাজরা পোকার মা রয়েছে কিনা, মত রয়েছে কিনা, বা কোনো খোলা পচা এইসব লেগেছে কিনা। অবশ্যই এই জিনিসটুকু নজর রাখবেন। লাগুক নাই লাগুক আপনি 3 থেকে 4 দিন বা 2 থেকে 3 দিন পরে প্রত্যেক 2 থেকে 3 দিন পরে প্রত্যেকটা জমি কিন্তু পরিদর্শন করবেন। এটা অনেকে আমরা অনীহা প্রকাশ করি, অনেকে যায় না। এর কারণে কিন্তু যখন রোগ লেগে যায় বা যখন ক্ষতিটা বেশি হয়ে যায় তখন গিয়ে আমরা আমাদের চোখে পড়ে এবং আমরা তখন ওষুধ দিতে গেলে বিশেষ ভালো একটা কাজ কিন্তু পাই না। এখনও যদি ভিডিওটা কন্টিনিউ করছেন, যদি এখনও কিছু জেনে থাকেন এর মধ্যেই বা কিছু শিখলেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। লাইক করে কিন্তু লাইক টার্গেট আমাদের আজকের এই ভিডিওয় থাকছে 500 লাইক, আপনারা অবশ্যই আমি জানি কমপ্লিট করবেন। এবং যদি আপনাদের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এই যে যখন শীষটা বার হচ্ছে এই সময় আমরা কিন্তু মাজরার স্প্রে করতে যাই, এবং মাজরার স্প্রেটা কখন করি না 8টা থেকে ওই 10টার মধ্যে। এটা বড় একটা ভুল। এই সময় ধানে পরাগায়ন হয়, পরাগায়নের সময় স্প্রে যদি করে ফেলেন হয় ওই ধানের যে দুটো খোলা রয়েছে ওর মধ্যে জল ঢুকে যাবে বা ওষুধ ঢুকে যাবে বা ওই যে মুখটা সেটা ফেটে যাবে এবং পরাগায়নটা সাকসেসফুল হবে না। পরাগায়নের জন্য যে যে উপাদানগুলো প্রয়োজন, হাওয়া বাতাস বা পোকা বলুন, সমস্তটাই কিন্তু ব্যাঘাত ঘটবে। ধানটার দেখবেন পরবর্তীকালে চিটা হওয়ার সম্ভাবনা থাকবে। তাই শীষ যদি বার হয় এই সময় যদি দেখেন কোনো স্প্রের প্রয়োজন রয়েছে, বিকালবেলায় স্প্রে করবেন, কোনো অসুবিধা নেই। এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। যদি স্প্রের দরকার হয় বিকেলে করবেন, বা শীষটার সম্পূর্ণ শীষটার যখন দেখবেন ধানের জমিটার পরাগায়ন কমপ্লিট তখন গিয়ে স্প্রে করবেন, তাহলে কোনো ক্ষতি হবে না, চিটাও হবে না, ধান সুন্দর হবে। আর এই সময় আমরা একটা বিশেষ কাজ করব। এই সময় যখন ধানের থোর মুখে আছে ধানটাকে আমরা কিন্তু আওড়া কাটবো। আমাদের এদিকে বলা হয় আওড়া কাটা, বা কিছুটা দূরে দূরে কিন্তু লাইন কেটে দেওয়া হয়, দুদিকে ঝাড় ফেলে দেওয়া হয়। এর ফলে হাওয়া বাতাস চলাচল করে, পোকার উপদ্রবটা কম থাকে, খোলা পচাটা বা কোনো রোগ থাকলে এক ঝাড় থেকে অন্য জায়গায় কিন্তু গোটা জমিটায় ছড়াতে পায় না। এর ফলে কিন্তু ধানটা খুব সুন্দর হয়, রোগমুক্ত থাকে এবং পোকামুক্ত থাকে। এই জিনিসটা আমরা করবো। আমি এখানে আপনাদেরকে তার একটা নমুনা দেখাচ্ছি যে কীভাবে এই ঝাড় ফাড়াটা কিন্তু করা হয় বা আওড়াটা কীভাবে কাটা হয়। এর সাথে সাথে এই সময় অনেকে আমরা জমিতে আগাছা থাকলে আগাছানাশক ব্যবহার করি, এটা থেকে বিরত থাকবো। আগাছানাশক কোনো রকমভাবে এই সময় ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বিরাট ক্ষতি হয়ে যাবে। আচ্ছা, এছাড়াও আর একটা বিষয় যেটা মাথার মধ্যে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের যাদের লম্বা ধান বা যাদের একটু ধানটার গাছটা লম্বা হয়ে যায়, বিশেষ করে মিনিকিট এবং খাস ধানের ক্ষেত্রে বলছি গোবিন্দভোগে, তারা কি করে থাকি না ধানের পাতার ডগাটা কিন্তু কেটে দিই। এর ফলে একটা বিরাট সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে ধানের যে শীষটা বা শীষ যেটা বার হবে পরবর্তীকালে 7 দিন পরে, সেই শীষটা কিন্তু আকৃতিটা ছোট হয়ে যায়, শীষে ধান কম থাকে।
অবশ্য আমরা এই সময় ওইটা হচ্ছে মেন পতাকা পাতা, ওই পাতাটাই যদি আমরা অর্ধেকটা কেটে ফেলি ধানের খাবারে অভাব হবে, ধানটা সঠিকভাবে কিন্তু পুষ্ট হবে না। তাই কোনোভাবে আমরা এই সময় ধানের যে পাতার ডগা কাটবো না। এর পরিবর্তে আমরা কি করতে পারি, এর পরিবর্তে আমরা ধানে যদি দেখি গাছ নরম রয়েছে বা পটাশ ব্যবহারটা কম হয়েছে, আমরা সামান্য পরিমাণে পটাশ ব্যবহার করব। এই ছিল আজকের ভিডিওই। এই সময় কি পরিচর্যা করবেন, কোন ভুলটা করবেন না, সমস্ত বিষয়টাই ভিডিওর মধ্যে খুব ধীরে ধীরে ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি কিছু শিখে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।